আমি না একটা কষ্টের খনি, এই খনির মধ্যে না কষ্ট শেষ হয় না, শুধু কষ্ট জন্ম হয়, একের পর এক কষ্ট এই খনির গায়ে এসে পড়ে। এই খনির কষ্ট কবে শেষ হইব? আমার মনে হয় না শেষ হইব।
আমাকে আপনার খোঁজার আর দরকার নাই। যদি আমার কথা খুব বেশি মনে পড়ে তাও আপনি আমাকে আর মেসেজ দিয়েন না। আগে সেই মেসেজ পড়ে দেখেন আর ভাইবা নিয়েন যে আমি মরে গেছি। জান, আপনার মায়ায় আটকে গেছি, আপনি ছাড়া কিচ্ছু ভালো লাগে না। জীবনের সব রং যেন সাদা হইয়া গেছে, আমারে লয়ে যাও মাটি। বেশি ভালোবাসলে মানুষ সস্তা মনে করে। আজকে গায়ে হলুদে আমার চোখের পানি টলমল করছে। তুমি যদি আমার সাথে বেইমানি না করতা, হয়তো বা হাসি মুখে আজকে আমার হলুদ সন্ধ্যা হতো। তুমি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করে ফেলেছো। তুমি কি ভাবছো আমি পারবো না? এই যে দেখো, আজকে আমার গায়ে হলুদ।
নারী কখনো রূপের জন্য পুরুষকে ত্যাগ করে না, ত্যাগ করে তার আচরণের জন্য। ওহে আমার শখের পুরুষ, তোমায় ভালোবাসতে বাসতে আমার মৃত্যু হোক, তবুও তুমি বাদে আমার ভালোবাসা অন্য কোনো পুরুষের না হোক।
ইতিহাস সাক্ষী, পুরুষ নারীদের মিথ্যা অপবাদ দিয়ে ছেড়ে দিতে বেশি পছন্দ করে। জানগো, অন্য আইডি দিয়া অন্য কারোর সাথে যোগাযোগ করতে ভালোই লাগে।
তুমি যাকে আপন মানুষ ভাবো তারও তো তোমাকে আপন ভাবতে হবে।
তুমি অনেক ভালো মানুষ, পৃথিবীর সব ভালো তোমার সাথে হোক। আমি অনেক খারাপ মানুষ, তাই আমার মতো খারাপ মানুষটার সাথে তোমার আর কখনোই দেখা না হোক। তুমি কখনো বুঝতেও পারবে না তোমাকে পাওয়ার কতটা তীব্র ইচ্ছা নিয়ে আমার কাছ থেকে দূরে সরে আসছি। আমার জীবনের সবচেয়ে বড় পাপ, তোমারে ভালোবাসছি।
তোমাকে আমি ভালোবাসি, কিন্তু আবেগ দিয়ে তো আর জীবন চলবে না। তোমার স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাসের কোনো মিল নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাবার চলাফেরা হাই লেভেলের লোকদের সাথে।
লক্ষ্মী রে, আমি তো তোরে ছাড়া বাঁচতে পারব না।
আমিও তোমার ছাড়া থাকতে পারবো না, কিন্তু কিছু করার নাই, বাবা মার কথা রাখতে হবে।
ভালোবাসার মধ্যে তো ঝগড়া থাকবেই, আর যেই ভালোবাসায় ঝগড়া নাই এটা তো ভালোবাসা না, যেই ভালোবাসায় ঝগড়া থাকে এটাই প্রকৃত ভালোবাসা।
যাইবেন গা, যান গা। কি ভাবছেন ডাক দেমু? আর না।
বেইমানদের চেহারা দেখলে বোঝা যায় না তারা যে বেইমান, কারণ তারা অনেক সুন্দর হয়।
প্লিজ আমাকে ডিস্টার্ব করেন না, আমার বিয়ে হয়ে গেছে, অনুরোধ আমার সংসারটা ভাঙেন না।
এইভাবে তাকায়ও না,
কেন?
কেমন জানি করে। মায়া মানুষ একটা অমূল্য সম্পদ, যদি প্রকৃত ভালোবাসা রাখতে পারো।